বন্ধুরা, পনিরের তো অনেক রেসিপি আমরা ট্রাই করে থাকি, তার মধ্যে এই রেসিপিটা কিন্তু ফাটাফাটি লাগে খেতে। মাত্র 10 মিনিটে একদম কম উপকরণেই তৈরি করা যায়। এই রেসিপির জন্য এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি আর পনিরগুলোকে এখন একটু বড় বড় টুকরো করেই কেটে নিচ্ছি। আমি এখানে একটু বড় টুকরো করে কাটছি, আপনারা এর থেকে ছোট টুকরো করেও কেটে নিতে পারেন। আমি ঠিক এরকম বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। সব পনিরগুলোকেই কেটে নিয়েছি। এখন প্রথমেই একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সির জারেতে 4 চামচ পোস্ত আর 7-8টা কাজু আর 1 চামচ চালমগজ শুকনো প্রথমে ঘুরিয়ে নিলাম। মশলাগুলো শুকনো ঘুরিয়ে নিলে তাহলে বাটতে কিন্তু সুবিধা হয়, মানে বাটার পর একদম মিহিভাবে পেস্ট হয়। দুটো কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা কুচি, সামান্য লবণ দিয়ে সমস্ত মশলার মিহি পেস্ট তৈরি করে নিলাম। বিশেষ করে পোস্ত যদি একটু শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর মিক্সিতে পেস্ট করা হয় তাহলে কিন্তু ভালো পেস্ট হয়। এখন কড়াইয়ে সাদা তেল গরম করে পনিরগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা একটু পনিরের গায়ে লালচে কালার চলে আসলেই পনিরগুলো নামিয়ে নেব। পনিরগুলো দেখুন বেশ লালচে করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না, এবারে তুলে নিচ্ছি। আপনারা পনিরগুলো ভেজে নেওয়ার পর একটু গরম জলেও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি আর সেটা করছি না, যেহেতু পনিরগুলোকে হালকা করেই ভেজেছি তাই আর গরম জলে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। এখন কড়াইয়ে সাদা তেল দিয়ে তার মধ্যে একটু গোটা গরম মশলা, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা দিলাম আর এখানে 4 টেবিল চামচ মতো সাদা তেল দিয়েছি। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম ওই মশলার পেস্ট আর মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবারে মশলাটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ ভাজতে ভাজতে দেখবেন একটু ছানা ছানা মতো হয়ে গেছে, ততক্ষণ পর্যন্তই কিন্তু ভেজে নিতে হবে। এখন মশলাটা দেখুন একটু ছানা ছানা মতো হয়ে গেছে দেখতে। এই সময় আমি হাফ চামচ করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হাফ চামচ চিনি দিলাম। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ব্যাস, এইটুকু মশলাই কিন্তু আমি এই রান্নায় ব্যবহার করছি, আর কোনো মশলাই দেব না। এতেই যা এই রেসিপির টেস্ট হবে আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। একদিন যদি এভাবে বানিয়ে খান এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। মশলা বেশ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মশলার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিলাম 500 গ্রাম দুধ। কিছুটা আমি রেখে দিয়েছিলাম, পরে কিন্তু পুরোটাই দিয়েছি, মানে পুরো টোটাল এখানে 500 গ্রাম দুধই দিয়েছি। কেননা এটা হলো দুধ পনির, তাই দুধটা একটু বেশি অবশ্যই দিতে হবে, আর জল একদমই দেওয়া যাবে না, পুরো দুধেই রান্নাটা হবে। এবার ঝোলটা ফুটে উঠতে শুরু করলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন দেখুন কালারটাও কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে।
আর এই রান্নায় কিন্তু আমি হলুদ একটুও ব্যবহার করিনি, তা সত্ত্বেও কালারটা খুব সুন্দরই এসছে। এবার নামানোর আগে হাফ চামচ মতো ঘি দিলাম। গরম মশলার গুঁড়ো আর দিলাম না, যেহেতু গোটা গরম মশলা ফোড়নেই দিয়েছি তো সেই কারণে আর দিলাম না। আপনারা চাইলে একটু গরম মশলার গুঁড়ো শেষের দিকে দিয়ে দিতে পারেন। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এখন আমাদের দুধ পনির কিন্তু একদম রেডি। পোলাও, ফ্রায়েড রাইস, রুটি, পরোটা, এমনকি ভাতের সাথেও এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।